সারা দেশ জুড়ে আধার কার্ড নিয়ে কড়া নির্দেশ দিল মোদী সরকার। এবার এই 4 ধরনের কাগজপত্র দেখাতে হবে। তো বন্ধুরা, কোন 4 ধরনের কাগজপত্র লাগবে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনি যদি আধার কার্ড সংক্রান্ত কোনো কাজ করার কথা ভাবছেন তাহলে এবার আপনাকে আরও বেশি সতর্ক থাকতে হবে, কারণ কিছু নতুন নিয়ম চালু করা হয়েছে। দেখুন, এখানে বলেছে যা আধার কার্ডধারীদের প্রভাবিত করবে। এই পরিবর্তনগুলি আধার কার্ড তৈরি এবং আপডেটের ক্ষেত্রে কিন্তু আনা হয়েছে। এখন থেকে আধার কার্ড তৈরি বা আপডেট করার জন্য কোন কোন নথি ব্যবহার করা যাবে তার একটি তালিকা প্রকাশ করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো বুঝতেই পারলেন, যদি নতুন আধার কার্ড আপনারা বানান সেক্ষেত্রেও লাগবে এবং যারা আধার কার্ড আপডেট করাবেন সেক্ষেত্রেও কিন্তু এই নথিপত্রগুলো আপনাদেরকে দেখাতে হবে। প্রথমত বলেছে, দেখুন কি কি নথিপত্র লাগবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। পরিচয় প্রমাণ হিসাবে অর্থাৎ POI হিসাবে আপনারা পাসপোর্ট দেখাতে পারেন যদি থাকে, তাহলে তাছাড়া আপনারা প্যান কার্ড যদি থাকে সেটি যদি দেখান তাও হবে পরিচয়পত্র অর্থাৎ পরিচয়পত্রের প্রমাণ হিসাবে। পাশাপাশি ভোটার আইডি কার্ড অবশ্যই যদি থাকে সেটি দেখাতে পারেন, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে সেটিও দেখাতে পারেন, সরকারি ফটো আইডি কার্ড যদি থাকে, এছাড়াও যদি আপনাদের নেগারা জব কার্ড অর্থাৎ যে জব কার্ড রয়েছে সেটিও থাকলেও হবে, পেনশন আইডি কার্ড থাকলেও হবে। এখানে ট্রানজাকশান পরিচয়পত্র নথিপত্র গ্রহণ করা হবে। এছাড়া ই প্যান এবং ইপিককেও বৈধতা দেওয়া হয়েছে। তো বুঝতেই পারলেন, পরিচয়পত্র প্রমাণ হিসাবে আপনারা এগুলো কিন্তু দেখাতে পারেন। তারপর বলেছে ঠিকানার প্রমাণ হিসাবে, অর্থাৎ যদি আপনারা ঠিকানার প্রমাণ পরিবর্তন করতে চান বা যারা নতুন আপনারা আধার কার্ড বানাবেন সেই ঠিকানার যে প্রমাণপত্র সেই হিসাবে আপনারা কি কি ব্যবহার করতে পারেন। বিদ্যুৎ, জল অর্থাৎ বিদ্যুতের বিল, জলের বিল, গ্যাস বা টেলিফোন সর্বশেষ যে বিল রয়েছে সেগুলো, ব্যাংকের পাসবুক ব্যবহার করতে পারেন, রেশন কার্ড ব্যবহার করতে পারেন, রেজিস্টার্ড ভাড়া চুক্তি অথবা সরকার কর্তৃক জারি করা আপনার যে নিবাস বাড়ির যে বাসস্থান প্রমাণপত্র সেটি ব্যবহার করা যাবে। এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ শর্ত হলো নথিটি 3 মাসের বেশি পুরনো হলে চলবে না। পরবর্তী বলেছে বিওডি অর্থাৎ জন্মের যে তারিখ সেটা যদি আপনারা আপডেট করাতে চান তাহলে পাসপোর্ট, আপনাদের যদি পাসপোর্ট থাকে সেই পাসপোর্ট, স্কুলের মার্কশিট বা পেনশন নথি বা সরকার কর্তৃক জারি করা জন্মের তারিখের প্রমাণপত্রের প্রয়োজন হবে। এছাড়া UIDAI নথিগুলির মাধ্যমে প্রতিটি তথ্য যাচাই করবে যাতে আধার ভুল হওয়ার সম্ভাবনা প্রায় না থাকে। তো বুঝতে পারলেন। অন্যদিকে সম্পর্কের যে প্রমাণ অর্থাৎ প্রুফ অফ রিলেশনশিপ হিসাবেও আপনারা যদি আধার কার্ড তৈরি করতে চান সেক্ষেত্রেও আপনারা করাতে পারবেন। তো এই 4 ধরনের মূলত আপনাদের নথিপত্রগুলো কিন্তু লাগবে আধার কার্ড নতুন করে বানাতে গেলে বা আপডেট করাতে গেলে। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই নিয়ে নতুন নিয়ম জারি করা হয়েছে। তো আমার উদ্দেশ্য ছিল এই নিয়মটি আপনাদের কাছে পৌঁছে দেওয়া যথারীতিভাবে, তো অবশ্যই পৌঁছে দিলাম। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।